চারপাশে প্রচুর মানুষের সাথে দেখা হবে, অনেক ভিড় ঠেলে এগোতে হবে, অনেক রকম কথা কানে আসবে। শুধু আপনাকে যেটা করতে হবে আর সেটা হলো ইগনোর। জীবনে কিছু মানুষ আবর্জনা ছড়াতে আসবে, তাদেরকে আগাছার মতো উপড়ে ফেলে দিতে হবে। life আপনার বাউন্ডারি আপনাকেই সেট করতে হবে। নেগেটিভিটি যেখানে দেখবেন স্থান সেখান থেকে দূরে সরিয়ে নেবেন নিজেকে। শুনতে খারাপ হলেও আপনার কাছের অনেক মানুষ আপনাকে খারাপ দেখতে চায়। তারা চায় সহানুভূতি নামক মলমের তলে একটু কাটা গায়ে নুনে ছিটাতে। আপনি সিম্পলি সে সুযোগটাই দেবেন না, অযথা তর্কে জড়াবেন না, বোঝাতে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনার সামনে কেউ যদি বলে আপনি মূর্খ, তাই মেনে হেসে বেরিয়ে আসুন। ওই যে সময় আর এনার্জি বাঁচিয়ে নিলে ব্যাস, কেল্লা ফতে। যে যা বলছে শুনে নিন আর মুচকি হেসে শিরদাঁড়া সোজা করে নিজের সিদ্ধান্তটা নিজেই নিন। যারা নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারে তারা আসলেই জীবন চেনে এবং বুঝে। নিয়ে যখন বাকিরা সমালোচনা করতে ব্যস্ত থাকবে, আপনি ঠিক সেই সময় গাছ লাগান, ঘুরে আসুন কোথাও, রং তুলি নিয়ে ক্যানভাস সাজান, বাড়িঘর গোছান, গল্প পড়ুন, আরও দুটি সাহিত্য পড়ুন, নিজের পুরনো ফটো দেখুন। তাছাড়াও ব্যাডমিন্টন খেলতে পারেন, ফটো তুলতে পারেন, চা খেতে বেরিয়ে পড়ুন, নামাজ পড়ুন, আপনি যদি হিন্দু হয়ে থাকেন পুজো করুন। মোট কথা, তাদের কথায় রিয়েক্ট করবেন না। যা বলছে বলুন, আপনার কানে এলেও ফেলে দিন। দিন শেষে আপনি জানেন আপনি কি, কেমন, এবং এটাও জানেন যারা বলছে তারা আপনার কাছে জাস্ট ম্যাটার করে না। ঠিক একটা একটা বাউন্ডারি সেট করুন, একদম যাদের বা যার বুকে মিশে আপনি শ্বাস নেবেন, যার সামনে আপনি আপনার মতো দাঁড়াতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, ঠিক তাদের কাছেই ওপেন আপ হন, তাদের কাছেই এক্সপ্লেন করুন, তাদের কাছেই ঝুঁকতে শিখুন। কারণ হয়তো তারা বা সে আপনাকে খারাপ দেখতে চাইবে না। বাদবাকি দুনিয়াকে মালা ঘোরা করে ঝেড়ে ফেলে দিন। একটা কথা মাথায় রাখবেন, জীবনটা অনেক সুন্দর। আপনি যে জীবনটা বাঁচতে পারছেন সেটা অনেক সুন্দর। আপনাকে শুধু মাঝে মাঝে গজিয়ে ওঠা আগাছাগুলো মিটিয়ে ফেলতে হবে, অথবা কোণে একটা কাটাছোট দেখাতে পেলে সাইড কাটিয়ে চলে আসতে হবে। সব কিছুর উত্তর দিতে নেই, সব কিছুতে রিয়েক্ট করতে নেই, সবাইকে বোঝানোর প্রয়োজন নেই। এগুলো বাদ দিতে পারলে লসটা আপনার।